ॐ सरस्वत्यानुन्यास। ॐ देव सविता प्रसुवयजं प्रसुवयजपतिं भगाय दिव्यो गन्धर्वाकेतपूकेतं न पुनः वासति वाचं नः सदतु। अयन्त इम आत्मा जातवेदसेनेदस्ववदस्वचे धवदया जास्मान् प्रजया पशुभिर्मम वचसे नानादेन समेदया स्वाहा। इदमाग्नये जातवेदसे इदं नमः। ॐ आयन्त इद्म आत्मा जातवेदसेनेदस्ववर्धस्वचे धवर्धया चास्मान् प्रजया पशुभिर्ब्रह्मवर्चसे नानादेन समेदया स्वाहा। इदमाग्नये जातवेदसे इदं नमः। ॐ आयन्त इद्म आत्मा जातवेदसेनेदस्व अङ्गिरसे इदं नमः। ॐ स्वस्ति, ॐ स्वस्ति। मनुचरेम सूर्या चन्द्रमसा विभा पुनर्ददानता। भगवान दीजिए ईश्वर दान, अपने भक्त जनों को भगवान दीजिए ईश्वर दान। तुम्हें आवरा से हमें बचाते, सबका सृजनहार तुई रचना।
কার উদ্যোগে এই মহাযজ্ঞ, কিসের জন্য এই মহাযজ্ঞ?
আমাদের ধর্মনগরের সবার ভালোবাসার মানুষ এবং প্রিয় নেতা, উনার সুস্থতা কামনা করে আমরা আজকে 51 নং বুথ, 52 নং বুথ, 50, 51 এবং আমাদের ক্লাব কনসার্ট যৌথ উদ্যোগে আমরা মহামৃত্যুঞ্জয় যজ্ঞর অনুষ্ঠান করছি। আমাদের আশা এবং ধর্মনগরের প্রতিটা মানুষের ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে এবং শিবের আশীর্বাদে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে আসবেন, এটা ধর্মনগরবাসী কামনা করছে, শুধু ধর্মনগরবাসী, ত্রিপুরাবাসী কামনা করছে। কারণ আমাদের বিধায়ক সুস্থ হয়ে ফিরে আসবেন। তা আপনারা দেখেছেন ধর্মনগরে আনাচে কানাচে সব জায়গাতে সবাই মনের থেকে উনার সুস্থতা কামনা করে মৃত্যুঞ্জয় যজ্ঞ করছেন। এবং আপনার মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই যে আমরা আরও সব জায়গাতে হচ্ছে এবং হবে, উনি ফিরে আসবেন। তো উনার আশা, এই আশা নিয়ে আমরা করছি এবং উনি সুস্থ হয়ে যাবেন। উনার প্রতি মানুষ, ধর্ম মানুষের যা করেছেন, আশা করি উনার সবার ভালোবাসা আছে, সবার এবং ভগবানের আশীর্বাদ এবং আমাদের প্রিয়জনের আশীর্বাদে উনি ফিরে আসবেন, এটাই আমাদের উদ্দেশ্য। আপনার মাধ্যমে আমরা সবাইকে জানিয়ে দিতে চাই, উনি সুস্থ হয়ে আসবেন, এটাই আমাদের কামনা। আপনারাও আশীর্বাদ করবেন, সবাইকে ছড়িয়ে দেবেন যে আমরা সবার আশীর্বাদ চাই। আমরা এই মহান উদ্দেশ্যে আজকে এই উদ্দেশ্য আমাদের এটা।
আপনার পরিচয়টা?
আমি 51 বুথের বুথ সভাপতি। আমার পাশে আছেন ধর্মনগর মণ্ডল সভাপতি শ্যামনাথ মহোদয়, আছেন আমাদের এই মণ্ডলের সহ সম্পাদক, সম্পাদক অসুদত্ত মহোদয়। তাছাড়া আমাদের 50, 51-র যারা আছেন সবাই কর্মীরা এখানে বসে আছেন, ওনারা সবার উদ্যোগেই প্রোগ্রামটা হচ্ছে আমাদের।
ধন্যবাদ।